আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সুখবর সুখবর সুখবর। অনেকেই আছেন শিক্ষা জীবন শেষ করে এখন চাকরির জন্য অপেক্ষা করছেন। কারো কারো বয়স শেষ হওয়ার কারণে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে অনিচ্ছুক। যে শিক্ষক নিবন্ধন দিয়ে পঁয়ত্রিশ বছর বয়স সীমা নির্ধারণ থাকার কারণে চাকরি করতে পারবেন না বিধায় অনেকেই শেষ বয়সে আর শিক্ষক নিবন্ধন করতে চান না। এবং যারা এক থেকে সতেরোতম যত নিবন্ধনধারী আছেন তাদের জন্য সুখবর, কারণ গণবিজ্ঞপ্তিতে থাকছে না আর বয়স সীমা। এখন যে কোনো সময়ই আপনারা শিক্ষক নিবন্ধন করে যে কোনো বয়সে চাকরি নিতে পারবেন। এজন্য আজকের এই সুসংবাদটা দেওয়ার জন্য আপনাদের সামনে আসলাম। আমাদের সাথে থাকবেন, দেখতেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এনটিআরসির যে শিক্ষক নিয়োগ পদ্ধতি আছে সেখানে আমূল পরিবর্তন আসছে, সে ব্যাপারে একটা news হয়েছে। আপনারা যদি দেখেন দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তিতে প্রার্থীর কোনো বয়সসীমা থাকছে না। তো এখানে এই বিষয়টা নিয়ে বেশ বিড়ম্বনা ছিল, যার কারণে অনেকেই শিক্ষক নিবন্ধন শেষ বয়সে দিতে চাচ্ছেন না। অনেকেই আছেন এক থেকে বারো বা সতেরোতম যারা আছেন, যাদের বয়স সীমা অলরেডি পঁয়ত্রিশ পার হয়ে গেছে, তারা হতাশায় ছিলেন যে আমরা শিক্ষক নিবন্ধন পেলাম অথচ চাকরি পেলাম না, তো এই শিক্ষক নিবন্ধন কি করব। তো তাদের জন্য দ্বার উন্মুক্ত হয়ে গেল, তারা এখন শিক্ষক নিবন্ধন দিয়ে যে কোনো বয়সে চাকরি নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজন কর্মকর্তা বলেছেন যে বিষয়টি নিয়ে আলোচনার পর দেখা যায় দুই ক্ষেত্রে বয়সসীমা দেখা অযৌক্তিক। তো এই দুই ক্ষেত্রে কোথায় ছিল যে নিবন্ধন, কারণ নিবন্ধন সনদ অর্জন করার পরে যে বয়সসীমা দেখা হয় গণবিজ্ঞপ্তি আবেদন করার সময়, সে বিষয়ের কথা বলা হচ্ছে। সে সেজন্য সেজন্য শুধুমাত্র নিবন্ধন পরীক্ষা আবেদনের বয়সসীমার দেখা হবে, আর গণবিজ্ঞপ্তির বয়সসীমার কোনো বাধা থাকবে না। যারা নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারাই গণবিজ্ঞপ্তি আবেদন করতে পারবেন। কথাটা খেয়াল করুন, যারা নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারাই তারা সবাই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এই যে বিষয়টা দ্বারা মুক্ত করে দেওয়া হলো, এখান থেকেই কিন্তু আপনাদের জন্য সুসংবাদ রয়েছে। এবং এ বিষয়ে মন্ত্রণালয়ে এখানে বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগের বিধিমালা সংশোধন প্রসঙ্গে মন্ত্রণালয়ের এই কর্মকর্তা জানান, বিধিমালা সংশোধনের সুপারিশ করে তা জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। যদিও এ বিষয়ে কোনো প্রজ্ঞাপন জারি হয় নাই, কিন্তু অচিরেই এই সুসংবাদ আসতে চলছে। অচিরেই আশা করি আমাদের এ বিষয়ে একটা প্রজ্ঞাপন জারি হবে, যেখানে শিক্ষক নিবন্ধনের আর কোনো বয়স, শিক্ষক নিবন্ধনের বয়সীমা থাকলেও গণবিজ্ঞপ্তি আবেদনের কোনো বয়সীমা থাকবে না। অবশ্যই এটা আমাদের জন্য অনেকের জন্য দ্বারমুক্ত হয়ে যাবে। শিক্ষকত মহাবিষয়ে আসার জন্য অনেকে আছেন যোগ্য প্রার্থী যারা শিক্ষক নিবন্ধন দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে আসতে চান, তাদের জন্য এই দ্বারমুক্ত হলো। তো এই যে সুন্দর একটা news আপনাদের শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে শেয়ার করে পাশে রাখবেন এবং এ জাতীয় ভিডিও আবার আপনার সাথে সরবরাহ করা বা শেয়ার করার কাজে আমাকে উৎসাহ দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।